হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আপনারা আমাদেরকে দেখেই বুঝতে পারছেন আমরা এখন যাচ্ছি হচ্ছে নামাজ পড়ার জন্য। আজকে নামাজ কোথায় পড়তে যাচ্ছি সেই বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করা। আজকে হচ্ছে ওমানের মধ্যে সেরা সেরা কয়েকটা মসজিদের মধ্যে একটা। এই আজকে যাচ্ছি হচ্ছে গালা মস্কেট এরিয়াতে, গালা সুলতান আল কাবুস মসজিদ। যে মসজিদের বিশেষত্ব অনেক আছে, তার মধ্যে কিছুটা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মসজিদটা দেখতে যেমন মনোমুগ্ধকর এবং বিশাল আকৃতির মসজিদ, অনেক বিশাল জায়গা জুড়ে মসজিদটা তৈরি করা। আর যেতে যেতে আমরা রোডের কিছু ভিডিও নিয়ে নিয়েছি। এখানে রোড দিয়ে গাড়ি চলতেছে, মনে হচ্ছে কোনো পার্কের মধ্য দিয়ে আমরা গাড়ি চালিয়ে যাইতেছি। যাই হোক, সেই সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমরা তিনজনই বাহির হইছি ঘুরতে যাওয়ার জন্য, নামাজ পড়তে যাব এবং আল দুনিয়ার, কি বলে, সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো, এগুলো উপভোগ করব আর কি। আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারাও উপভোগ করেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও পেতে আপনারা কমেন্ট করে উৎসাহিত করতে পারেন। তো এখন দেখা যাচ্ছে, দেখেন, আমরা এখান যাচ্ছি, বিমান ল্যান্ড করতেছে, কি অসাধারণ দৃশ্য। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আমরা এখন এয়ারপোর্টের ইয়া ক্রস করে যাচ্ছি। তো এখন আমরা রিসিল, এখন চলে যাব হচ্ছে ডাইরেক্ট গালা মসজিদে। এই তো আমরা মসজিদটা এখন দেখা যাচ্ছে, কারণ হচ্ছে আমি ফুল ভিডিও নিই না, কাট কাট করে নিয়েছি। এটার আরও দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এরকম করে পর্ব আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ফার্স্ট পর্ব, আমরা যে গালা পৌঁছাইছি আর কি। এখন আমরা গাড়ি থেকে নামবো, নামার পরে সামনের দৃশ্যটা আপনাদেরকে দেখার সুবিধার্থে একটু ভিডিও করে নিলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে। যাই হোক, এখন আমরা বাহির হয়ে এখন গাড়ি থেকে নেমে সিধা মসজিদের দিকে আগাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, দেখুন কি মনোমুগ্ধকর পরিবেশ এবং সবাই ফটোশুট করতেছে, অসাধারণ আসলে। আমি একটু সামনের ইয়া দিয়ে একটু ভিডিও করে নিলাম। আমি এখন দেখেন, আসলে অসাধারণ, এক কথায় অসাধারণ। এখানে আসলে মন বলেন, যাই বলেন, মন খারাপ থাকলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আর নামাজ পড়ার যে এত শান্তি এইখানে, যা কোনো বলে বোঝানো যাবে না। দেখেন পাশের যে ফুল বাগানগুলো কি অসাধারণ। তো আমি একটু ফটোশুট অথবা ভিডিও করে নিলাম, এরা সবাই ফটোশুট করতেছে, আমি কিন্তু ভিডিও করে নিলাম। আমার সামনে আমার দুই ভাই হাঁটতেছে, শহীদ আর মামুন ভাই। আমরা তিনজনেই আসছি এখানে নামাজ পড়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই বাকি অংশগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এখন হচ্ছে প্রথম অংশ, আমরা মসজিদে ঢুকার চেষ্টা করতেছি। এটা হচ্ছে মসজিদের বাহিরের অংশ। তো অবশ্যই আপনারা দ্বিতীয় ভিডিওটা দেখার জন্য কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। তো আমরা এখন ভিতরে ঢুকে যাব। সবাই এখন এখানে যেমন নামাজ পড়বে, সবাই নিদর্শনগুলো দেখবে। আসলে অসাধারণ ভিতরের দৃশ্য দ্বিতীয় ভিডিওতে আসতেছে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্বিতীয় ভিডিও দেখার আমন্ত্রণ রইল আমার আপনাদেরকে। তো সবাই ভিডিওটা দেখে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।